ও মাই গড, ফাইনালি ডিম ভাজা হয়েছে। এখানটা তাওয়ায় তেল দিয়ে দিচ্ছি, ডিমটা ঢেলে দিচ্ছি। চলো। Hello guys, welcome back to our channel. আর আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা ফাটাফাটি ভিডিও। কি ভিডিও সেটাই জানতে চাইছি, তাই তো? তো চলো বেশি দেরি না করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই দেখো আমার হাতে তাওয়া, ঠিক আছে? তো বেসিক্যালি এটা কলকাতায় বেশি হচ্ছে, তো আমি এটা ট্রাই করবো ব্যাঙ্গালোরে, দেখা যাক রেজাল্ট কী হয়। আর তোমরাও ভিডিও লাস্ট অবধি দেখো। তো রোদ কতটা পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে 32 ডিগ্রি সেলসিয়াস। তো আমি এখানটায় স্ক্রিনশট তোমাদের সাথে মেনশন করে দেবো, তোমরা দেখে নিতে পারো। আমি যেহেতু অতটা বুঝি না তার জন্যেই দিয়ে দেবো। তো চলো এখানটায় আমি তাওয়াটা পেতে দিয়েছি। আর আমি দিয়েছিলাম 20 মিনিটের জন্যে, কিন্তু 40 থেকে 45 মিনিট হয়ে গেছিলো, কারণ ফোনে কথা বলতে বলতে। তো যাই হোক, এখানটায় আমি এই দেখো অ্যালার্ম লাগিয়ে দিচ্ছি 20 মিনিটের, বাট হয়ে গেছিলো অনেক বেশি। তো এখানটায় এই দেখো তেল নিয়ে নিয়েছি, তেলটাকে আমি দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে, একটু বেশি করেই দিচ্ছি। আর তাওয়ার মধ্যে তেলটাকে দিয়েও আমি প্লাস এটা 20 মিনিটের মতন ছাড়বো বলেছিলাম, বাট সেখানটায় 30 থেকে 35 মিনিট আমার হয়ে গেছিলো, কারণ আমি বেশি বেশিক্ষণ রাখছিলাম যাতে রেজাল্টটা যেন খুব ভালো করে ওঠে। তো এখানটায় আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো এই ডিমটাকে একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে আর একটু ভালো করে কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি, যাতে একটু ভালোভাবে মানে হয় আর খাওয়া যায়, ডিমটা যেন নষ্ট না হয়, ঠিক আছে? তো এখানটায় এই যে আমি ডিমটাকে নিয়ে যাচ্ছি দেখো। তো এখানটায় প্রায় 30 থেকে 35 মিনিট পর আমি কিন্তু এখানে ডিমটাকে ঢেলে দিলাম। আর তেলটাও বেশ ভালো গরম ছিল। তো আমার ছেলে দাঁড়াতে পারছে না, ছুট মেরে চলে গেছে। আর আমিও এখানে মানে বসে আছি, তো আমার পায়ের তলা জ্বলে যাচ্ছে। এই দেখো আমার ছেলে জুতো পরবে বলে ছুটে এসছে। তো ওটাকে এবারে ছেড়ে দিই, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি ওটাকে ছেড়ে দেবো। তা আর একবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো সাদা সাদা ভাব কিন্তু চলে এসছে নিচের অংশতে। আর আমার ছেলে দেখো পা এরকম এরকম করছে, মানে দাঁড়াতে পারছে না ছাদে, এত গরম গাইস কি বলবো। তো এসে দেখো জুতো পরছে। আর এই দেখো কিছুক্ষণ পর আমার ডিম কিন্তু রেডি। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানটায় প্রায় ঘন্টা দেড়েক মতন হয়েছে যে এটা হতে, মানে দেখো এখনও টকবক টকবক করে ফুটছে। তো যাই হোক বন্ধুরা, আমি ওসব নকল ফকল করতে পারি না, তো এটা আমি গ্যাসে করেছি। তো এরকম হয় না, কোনো দিনের জন্যেই সম্ভব নয় যারা ভিডিও করছে। তো আমি ভাবতাম হয়তো হচ্ছে, বাট আমি মানে নিজে ট্রাই করে যেটা দেখলাম ওরকম কোনো দিনের জন্যই হয় না, গ্যাসে করে নিয়ে তারপরে ওরা এরকম করে। তো যাই হোক, এখানটায় আমি ডিমটাকে আর একটু গ্যাসে ভালো করে পাকিয়ে নিয়ে আর খেয়ে নেবো, ফেলে দেওয়া তো যাবে না ভিডিওটা।